বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব সুরা ফাতেহা আরবি এবং বাংলা অর্থসহ এর ফজিলত ও আমল সম্পর্কে, এবং আরও আলোচনা করা হবে কোন সময় এবং কতবার এই সূরা পাঠ করলে কি কি উপকারিতা পেতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক ভিডিও আপলোড করা হয়, তাই দৈনন্দিন জীবনে হাদিস ও কুরআন সুন্নাহ অনুযায়ী বিভিন্ন ধরনের জ্ঞানমূলক শিক্ষা অর্জনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আশা করি ফায়দা হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ, শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের প্রতিপালক। আর রহমানির রহিম। অর্থ, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন। অর্থ, বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। অর্থ, আমাদেরকে সরল পথে পরিচালিত করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। অর্থ, তাদের পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, তাদের পথে নয় যারা তোমার ক্রোধের পাত্র হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে তাদেরও নয়। আমিন। অর্থ, হে আল্লাহ, কবুল করুন।
এখন আমরা জানব এই সূরা কতবার পড়লে কি কি উপকার পেতে পারি এবং কোন সময় পড়লে কি কি উপকার পেতে পারি সেই সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক।
সুরা আল ফাতিহা কুরআনের প্রথম সূরা, যাকে বলা হয় উম্মুল কিতাব বা গ্রন্থের মা। এটি সকল মুসলমানদের প্রতিটি নামাজে প্রতিটি ওয়াক্তে হয় পড়া হয়, আর এর অনেক আধ্যাত্মিক, দোয়াত্মক ও শারীরিক উপকারিতা রয়েছে, যা হাদিস ও ইসলামী সূত্রে উল্লেখ আছে। চলুন জেনে নেই সেগুলো কি কি। সুরা ফাতিহার মাহাত্ম্য ও গুরুত্ব। এক নম্বর, আল্লাহর পক্ষ থেকে সরাসরি প্রশংসা। আল কুরআন বলেন, নিশ্চয়ই আমি তোমাকে সাতটি বারবার পাঠিত আয়াত ও মহান কুরআন দান করেছি। সূরা হিজর পনেরোর সাত। এখানে সাতটি বারবার পাঠিত আয়াত বলতে সুরা ফাতিহাকে বোঝানো হয়েছে। কখন ও কোন সময় সুরা ফাতিহা পড়লে কি কি উপকার পাওয়া যায়? এক নম্বর, ফজরের পর বা ঘুম থেকে ওঠার পরে। নিয়মিত ফজরের পর সাতবার সুরা ফাতিহা পড়লে সারাদিনে রিজিক বৃদ্ধি, দুশ্চিন্তা মুক্তি ও আত্মিক প্রশান্তি লাভ হয়।
ইমাম গাজ্জালির ইয়াহিয়া উল উলুমিদ্দিন রেফারেন্স। দুই নম্বর, ঘুমানোর আগে সাতবার সুরা ফাতিহা পাঠ করলে দুঃস্বপ্ন থেকে রক্ষা পাওয়া যায় বা আত্মিক প্রশান্তি এবং শান্তি আসে। হাদিসে উল্লেখ আছে, তিরমিজি শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে কিছু দোয়া পড়তেন, তার মধ্যে সুরা ফাতিহাও ছিল। নম্বর তিন, অসুস্থ বা ব্যথা হলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুরা ফাতিহা হল শিফার সুরা বা আরোগ্যের সুরা। সহি বুখারি নম্বর হাদিস পাঁচ হাজার সাতশো ছত্রিশ। এক সাহাবি সুরা ফাতিহা পড়ে একজন সাপের কামড়গ্রস্ত ব্যক্তিকে ঝাড়ফুঁক করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি ঠিকই করেছ, এটা তো শিফার সুরা। সহি মুসলিম দু হাজার দুইশো এক। তাই অসুস্থ ব্যক্তির মাথায় বা ব্যথার স্থানে সুরা ফাতিহা পড়ে ফু দিলে আল্লাহর ইচ্ছায় আরাম পাওয়া যায়। নম্বর চার, কষ্ট, দুশ্চিন্তা বা মানসিক চাপের সময় সাতবার সুরা ফাতিহা পড়লে মনের প্রশান্তি ও দুঃখ থেকে মুক্তি পাওয়া যায়। রেফারেন্স তাফসির ইবনে কাসির। নম্বর পাঁচ, পানির ওপর পড়ে পান করলে। তিন বা সাতবার সুরা ফাতিহা পড়ে পানির ওপর ফু দিয়ে পান করলে অভ্যন্তরীণ রোগ, হজম সমস্যা, মাথা ব্যথা ইত্যাদিতে উপকার পাওয়া যায়। ইবনে তাইমিয়া ও ইমাম নববীর বর্ণনা। কিছু বিশেষ আমল ও উপকারিতা। নামাজের পর সুরা ফাতিহা সাতবার পাঠ করলে দুশ্চিন্তা দূর হয় ও রিজিক বৃদ্ধি পায়। ঘুমের আগে সাতবার পড়লে শান্তি ও দুঃস্বপ্ন থেকে রক্ষা পাওয়া যায়। অসুস্থ ব্যক্তির জন্য সাতবার পড়ে ফু দিলে শারীরিক আরোগ্য লাভ হয় ও পানির ওপর পড়ে পান করলে রোগমুক্তি ও বরকত লাভ হয়।